শুরু হলো দুয়ারে সরকার। এই শিবির চলবে আগামী মাসের ১ তারিখ পর্যন্ত। বাদুড়িয়াতে মডেল ক্যাম্প উদ্বোধন করলেন অতিরিক্ত জেলা শাসক।
গত বছর 30শে ডিসেম্বর সন্দেশখালিতে গিয়ে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 2025 সালের 24শে জানুয়ারি থেকে দুয়ারে সরকার প্রকল্প শুরু হবে। সেই ঘোষণা অনুযায়ী এদিন রাজ্যের সর্বত্র শুরু হল দুয়ারে সরকার ক্যাম্প। আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ক্যাম্প। প্রথম দিন বাদুড়িয়ায় দুয়ারে সরকার মডেল ক্যাম্প ঘুরে দেখলেন অতিরিক্ত জেলাশাসক আকাঙ্ক্ষা ভাস্কর। এদিন বিভিন্ন সামাজিক সরকারি প্রকল্পের সুবিধা পেতে দুয়ারে সরকার প্রকল্পতে হাজির হন সাধারণ মানুষ। সকাল থেকে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকের বিভিন্ন জায়গায় দুয়ারে সরকার প্রকল্পের পরিষেবা প্রদান শুরু হয়। জানা গিয়েছে, এদিন সাধারণ মানুষের হাতে বিভিন্ন প্রকল্পের সার্টিফিকেট তুলে দেবেন উত্তর 24 পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক আকাঙ্ক্ষা ভাস্কর। তিনি বলেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে ভালো সাড়া মিলছে। ক্যাম্পে সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা হয়েছে। সকাল থেকেই লম্বা লাইন দেখা গিয়েছে।
প্রথম দিন আজকে ইনগরেশন হয়েছে। আমি ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এখানে এসেছি দেখতে যে যে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, যেভাবে স্টল করা হচ্ছে, সব ঠিকঠাক চলছে কিনা। সবই ঠিক দেখতে হচ্ছে। ভালো ভালো সংখ্যার লোককেও দেখা যাচ্ছে এবং এখানে আপনার স্বাস্থ্য ক্যাম্প চলছে। এখানে আপনার মে I help you একটা হেল্প ডেস্কও আছে। যারা বৃদ্ধ আছে, বৃদ্ধ ভাতার জন্য এসছে, ওদের জন্য বসার জায়গাও দেখতে পাচ্ছি। সব মিলে জুলে দেখতে পাচ্ছি এটা একটা খুবই ওয়েল রান দুয়ারে সরকার ক্যাম্প। আমরা এই ধরনেরই ক্যাম্পকে দিয়ে পরিষেবাটা একদম দুয়ারের অবধি, লোকের বাড়ির অবধি পৌঁছে দিতে চাইছি। আর সেই জন্য ডিএম স্যার আজকে বলেছেন পুরো district administration, including ADMs, including SDOs, including বিডিওরা আজকে যাতে ফিল্ডে থাকে আর সব ক্যাম্পসগুলো পরিদর্শন করে। দেখতে খুবই ভালো লাগছে। তখন উনি নিজেই বলে গেছিলেন যে উনি প্রান্তিক এলাকাতে একটা বিশেষ দুয়ারে সরকারের ক্যাম্পটা চেয়েছেন, আর ওনারই অনুপ্রেরণায়, ওনারই আদেশ অনুযায়ী ওইদিকে যেখানে যে যে মৌজাতে পৌঁছতে লোক পৌঁছতে আগে ক্যাম্পগুলোর সংখ্যা কম ছিল বা ছিলই না, সেই দিকে অনেকগুলো বৃদ্ধি হয়েছে ক্যাম্পের সংখ্যাতে।
স্থানীয় বাসিন্দা তিথি দেবনাথ বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনের জন্য এসেছিলাম, খুবই ভালো লাগছে এখানে এসে।
লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা দেওয়ার জন্য। না। হ্যাঁ, খুব ভালো লাগছে। চারিদিকে পরিবেশটা খুব সুন্দর আর নিয়ম শৃঙ্খলা খুব সুন্দরভাবে সব করা হচ্ছে। হ্যাঁ।
Bureau report, news no man's land, Baduria.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।